ফ্রেন্ডস, আজকে সেই সুবর্ণ দিন এসে গেছে, তোমাদের দিদি ভাইয়ের আর দাদা ভাইয়ের বিয়ের অ্যালবামটা এসছে অনেক কদিন হয়, আমি যেহেতু আজকে বাড়িতে এসেছি তাই আজকে আমি এটা তুলে নিয়ে যাচ্ছি। লিসা ওয়েটস সুপান্থ, এটা আমাদের ফ্রন্ট পেজ। তারপরে দেখো আমার আর তোমাদের দাদাভাই জয়েন্ট ছবি। খুব হাসি, মুখে সিঁদুর পড়ে যাওয়া, নাকে সিঁদুর, খুব হাসি, নিজে নিজে বলছে খুব হাসছে। দেখো এখানটায় তোমার চলে এসছে আমার আইবুড়ো ভাতের ছবি। এখানে এইটা হলো আমার বোন, এটা আমার কি হবে হয়তো, হ্যাঁ কাজিন, যে কাজিন সিস্টার, দিদি ভাই, কাকিমা, আমার বড় বৌমণি, আমার মেজো মাসিমণি, এটা আমি রয়েছি। এইখানে হলো আমার জন্মদাতা বাবা আর মা, যাদের জন্য আমি পৃথিবীতে আসতে পেরেছি। এই যে এই ছবিটা ভালো করে দেখো, এই যে বদ্দা, আমার বদ্দা ভাই আজকে সে আর নেই, সে মারা গেছেন, এটা আমি। আর এই যে আমার মেজো মাসিমণি, এটা আমার মনা মাসিমণি, বিয়ের সমস্ত কাজ এই মাসিমণি কিন্তু করেছে। এই যে বাবা, আমার বড় পিসিমণি, যার বাড়িতে আজকে গেছিলাম। এই যে আইবুড়ো ভাতের আশীর্বাদ। আমি হাসতে বলছে হাসছি, মন থেকে কিন্তু হাসছি না, হাসিটার মধ্যে এগুলিতে তোমরা ভালো করে দেখতে পারবে, দেখো চোখগুলি ছলছল করছে, আমাকে আইবুড়ো ভাত খাওয়াচ্ছে। এই যে বোন তার দিদিভাই চলে যাবে বলে জড়িয়ে ধরে কি কান্না। আমার বড় মাসিমণি আমাকে আইবুড়ো ভাতের সময় আশীর্বাদ করছে, মেজো মাসিমণি খাইয়ে দিচ্ছে, আশীর্বাদ করছে।
নিরীহ মেয়ে
এইগুলি সব দেখিয়ে দিয়েছে।
গো বেচারা।
এটা আমাদের পাশে যে কাকিমা, সেই কাকিমা। এটা আমার মানে সেজো মাসি, মানে আমার বুলা মাসি। মা খাইয়ে দিচ্ছে, আমি আবার পোজ দিচ্ছি। এই যে দেখো, এগুলি হলো সকালে মানে শ্যুট হয়েছে, যেগুলো হয় এখন জানোই সবার বিয়েতেই। বৃদ্ধি হচ্ছে আমার। আমি কিন্তু আমার বৃদ্ধির এবং গায়ে হলুদের মেকআপ আমি কিন্তু নিজেই করেছি। আমার বাবা আর মেয়ে একসাথে দাঁড়িয়ে ছবি তুলছি।
বাবাকে তখন বয়স্ক লাগছে, এখন ইয়াং লাগছে কি করে? কেসটা বুঝলাম না। আমি জামাই বলে তাই।
এই যে বৃদ্ধি হচ্ছে, যেহেতু আমার বাবার পায়ে একটু প্রবলেম রয়েছে বলে বাবা চেয়ারে বসে বৃদ্ধিটা করেছে।
এই যে আমার ছোটো মাসি মণিমা, মা বৃদ্ধির সময় রয়েছে, মেজো মাসি, বড় মাসি, আমার বোন পাশের এখানে বৃদ্ধি রয়েছে, যে মা কাঁদছে আমায় জড়িয়ে ধরে, সব রয়েছে।
আমি এলাম সেটা কোথায় গেল?
দাঁড়াও দেখতে।
ধুতি পরে উঠেছিলাম।
এই দেখো সব গেছিলো, আমার ফটোশ্যুট হচ্ছিলো বলে আমার পিছন পিছন সবাই। এখানে আর পার্টিকুলার আর বলার মতো নেই, ফ্যামিলির সব, মানে এটা আমার মায়ের দিকের ফ্যামিলি, শুধু এই এনাকে বলে দিচ্ছি, এটা হলো বড় বৌদি। এখানে আমার মাসিগণরা,
সেই যে মাসি গন্ধা
এই যে আমার সব বোনেরা, এই যে আমার গায়ে হলুদের তত্ত্ব নিয়ে এসছিলো, গায়ে হলুদের তত্ত্ব নিয়ে এসছিলো, ঢুকছিল।
আমাকে তাকাবে কেন?
এদের সাথে আমি আর কোনো পরিচয় করালাম না এক্সট্রাভাবে।
বলে দাও।
এরা হলো তোমার দাদা ভাইয়ের মোটামুটি হবে হয়তো কেউ, মানে ওই পিস্ত জ্যাঠতো তো দাদা ফাদা হবে, আমি সে সঠিক চিনি না, বুঝলে তো, আমি সেভাবে চিনি না, ওই জন্য আমি বলতে পারবো না।
এই জন্যটা রয়েছে মানে আমার বউয়ের পাশে।
এই যে এটা দেখো, স্বপ্ন সম্রাট মুখের ভাষায় একটা ভিডিও হচ্ছে।
ও
এই যে সব জল ভরতে গেছিলো সবাই, কত নাচ ওইগুলো যখন ভিডিও আসবে তোমাদের সামনে সেই ভিডিওটা তুলে ধরবো। এই যে চলে এলাম মোস্ট ইম্পর্টেন্ট জায়গাতে।
আমি আমাকেই দেখতে পাচ্ছি না।
তোমার দাদাভাই তস সইছে না, কতক্ষণও আমাকে দেখবে। এই যে বিয়ে বাড়িটা, এই যে দেখো মা বরণডালা নিয়ে রয়েছে, বরণ করছে তোমাদের দাদাভাইকে।
পাটাটা ঢুকেছে।
এরা আমার সব পাড়ার ভাই বোনের, এটা আমার নিজের বোন, এরা আমার ভাই বোন। এটা হলো আমাদের পাড়ার কাউন্সিলর কাকু। এটা আমার বান্ধবী হাসি, আমার ছোট্টবেলার বান্ধবী। এই যে এইটা হলো আমার মানে ভাই বোন, পাড়ার ভাই বোন, নিজের ভাইয়ের থেকেও বেশি। এই যে আমার পতি পরমেশ্বর। আর মা বাবা, এটা মা, এটা হলো আমাদের একটা কাকিমুনি, এই দুটো পাড়ার বোন। এই যে আমার দিদি ভাই, বাবুদা, বুলা মানে আমার মাসি, বোন রয়েছে। এরা হলো আমার তোমার আমার এই যে একটা যে জেমা দাদা, যাকে আমি বুম্বা হাম্বা বলি, সেই হলো যে দাদা, এটা আমার একটা বোন। আর মা বাবা।
এই যে সবচেয়ে মানে যেই মানুষটা আজকে নেই, আমার শ্বশুর মশাই, আজকে তার ছবি মানে তার ছবিটা রয়েছে। বললাম তো ভাই, এটা একটা আমার কাকিমুনি বোন। এই আমার হাতের মেহেন্দিরটা দেখো, সুপান্ত লেখা রয়েছে। এই যে মা, আমার মাসি শাশুড়ি, আমার মাসি শাশুড়ির মেয়ে। এটা হলো আমার একটা মামি আর একটা মামা, এটা আমার পাড়ার। এই যে এইখানে তোমার এই যে আমার মামি শাশুড়ি, সেও আজ নেই, পৃথিবীতে চলে গেছে। এটা আমার একটা মাসি শাশুড়ি, এটা আমার মামা শ্বশুরের ছেলে। বাবা আমাকে আশীর্বাদ করছে, বিয়ের আশীর্বাদ। বাবাও যেহেতু বসতে পারতো না ঠিক করে, যে চেয়ারে বসেই করছে। এই যে তো গয়না দিয়ে যে আশীর্বাদ করেছে, প্রমাণ রাখা আছে, কিন্তু গয়না দিয়ে আশীর্বাদ করেছে। এই যে আমি সেজে পোজ দিয়ে ফটো তুলছি। এটা হলো আমার এক সোনা মামার মেয়ে, এটা আমার একটা দেওর, এটা আমার মেজো মাসি। ওরে বাবা, তোমাদের দাদা ভাইয়ের কি হাসি দেখো, যখন ঘোরাচ্ছে কি হাসি, পান পাতা সরিয়ে গল্প করছে। আর এ হলো আমাদের লেটেস্ট মানে লোক, পুরোহিত মাসি, এর গল্পটা পরে আসছি।
মেন লোক।
এই যে দেখো খই দিচ্ছে। আমার খুব শখ ছিল যে আমার বিয়ের খইটা যেন আমার এই ভাই দেয়, সেটাই হয়েছে। যা না হলে বদ্দা দিত, বদ্দাদের তখন ওষুধ ছিল, ওই জন্য ওরা বদ্দা দিতে পারেনি, তাই ভাই দিয়েছে। আর এই যে সেই খই দান টান যা হওয়ার হচ্ছে। সিঁদুর দান অলমোস্ট কমপ্লিট, সিঁদুর অক্ষয় হোক লেখাই রয়েছে। বিয়ে কমপ্লিট। তারপরে এই বাড়ির বাবা মা আর ওই বাড়ির বাবা মা, সব বাড়ির বাবা মাদের সাথে একসাথে ছবি রয়েছে। এই যে তোমাদের দাদাভাইকে টেনে টুনে নিয়ে চলে যাচ্ছি, টেনে নিয়ে চলে যাচ্ছি।
অ্যালবামটা ভালো করেছে।
আর এই যে ফটোশ্যুট হচ্ছে।
ইয়ে দেবে কবে?
বিবাহ গল্প এইখানেই শেষ হলো আপাতত। এবার ওই বাড়িটা আসলে ওই বাড়িটা তোমাদের সাথে শেয়ার করবো।